আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা চতুর্থ পর্বে চলে আসছি। চতুর্থ পর্বে আমাদের আইপিএস, ইউপিএস, স্টেবিলাইজার এবং সোলার সিস্টেম পাওয়ার সম্পর্কিত ইলেকট্রনিক্স বিজ্ঞান। তো ধন্যবাদ সবাইকে। তো এই পর্বে আমরা সাজেশন আকারে কিছু প্রশ্ন উত্তর রেডি করেছি। তো এখানে অল্প করে প্রশ্ন উত্তর রেডি করা হয়েছে সাজেশন আকারে। আইপিএস ইউপিএস এর মধ্যে পার্থক্য কি? আইপিএস লোডশেডিং এর সময় পাওয়ার দেয় আর ইউপিএস ইনস্ট্যান্ট ব্যাকআপ দেয়, কম্পিউটার সেফ থাকে। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আইপিএস সাপ্লাই দেয় আর ইউপিএস সবসময় ইনস্ট্যান্ট সাপ্লাই দেওয়া থাকে। মানে ইউপিএস এর সাপ্লাইটা সবসময় ব্যাটারি থেকেই থাকে, ব্যাটারি চার্জে থাকে, ওখান থেকে থাকে। এই জন্য কম্পিউটার, অন্যান্য জিনিসপত্র, ডিজিটাল জিনিসপত্র যেগুলো কম্পিউটার, বিশেষ করে কম্পিউটার, সেটা চালানো অনেক ইজি হয়। বিদ্যুৎ চলে গেলে কোনো ব্যাকআপ হয় না। যেমন আমাদের ল্যাপটপ বিদ্যুৎ চলে গেলেও যেভাবে থাকে, এরকম একটা বিষয় ওইখানে চলে আসে। আইপিএস চালাতে কত ভোল্টের ব্যাটারি দরকার হয়? আইপিএস চালাতে সাধারণত বারো বা চব্বিশ ভোল্ট, ছোট ছোট আইপিএস এ বারো ভোল্ট, বড় আইপিএস এ চব্বিশ ভোল্ট ব্যাটারি লাগে। আইপিএস ইনভার্টার কি কাজ করে? এটা ডিসি ভোল্টেজকে এসি ভোল্টেজে রূপান্তরিত করে। আইপিএস এর পাওয়ার হিসাব কিভাবে করবেন? আইপিএস এর পাওয়ার হিসাব হলো মোট load equal to volt into current. I P S এর এফিসিয়েন্সি কি? এফিসিয়েন্সি সাধারণত পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট। ইউপিএস এর ব্যাকআপ টাইম নির্ভর করে কোন বিষয়ের উপর? লোড, ব্যাটারি ক্যাপাসিটির উপর এটার ব্যাটারি ব্যাকআপ নির্ভর করে। এসএমপিএস কি? এসএমপিএস হলো switch mode power supply. U P S I P S এর জন্য হালকা ও কার্যকর পাওয়ার সাপ্লাই। আইপিএস এর ব্যাটারি চার্জ কিভাবে হয়? এসি ইনপুট থেকে ডিসি তে কনভার্ট হয়ে ব্যাটারি চার্জ হয়। ডিসচার্জ কারেন্ট বেশি হলে কি হয়? ব্যাটারি আয়ু কমে যায়, ওভারহিট হতে পারে। চার্জ কন্ট্রোলার কি কাজে লাগে? ব্যাটারিকে ওভার চার্জ এবং ওভার ডিসচার্জ থেকে রক্ষা করে চার্জ কন্ট্রোলার। এগারো নম্বর কোশ্চেন, আইপিএস এর ব্যাটারি কয় ধরনের হতে পারে? আইপিএস এর battery lead acid, gel battery এবং লিথিয়াম আয়ন, তিন ধরনের ব্যাটারি হতে পারে। Lead acid, gel battery, lead acid হলে পানি দেওয়া থাকে, জেল ব্যাটারি। এবং ব্যাটারি ভোল্টেজ কিভাবে মাপবো? মাল্টিমিটার দিয়ে ডিসি মোডে মাপবো। আইপিএস চালু হলে লোড না চললে এর কারণ কি? ফিউজ, আউটপুট রিলে অথবা ইনভার্টার সার্কিটের সমস্যা। ব্যাটারি এম্পিয়ার আওয়ার মানে কি?
নির্দিষ্ট সময়ের জন্য কত কারেন্ট দিতে পারে? এম্পিয়ার আওয়ার মানে নির্দিষ্ট সময়ের জন্য কত কারেন্ট দিতে পারে। ইউপিএস এর আউটপুট ফ্রিকোয়েন্সি কত হওয়া উচিত? পঞ্চাশ, কারণ বাংলাদেশে পঞ্চাশ হার্জের সব ফ্রিকোয়েন্সির যন্ত্রপাতি। ইনভার্টার শর্ট হলে লক্ষণ কি? ফিউজ কেটে যায় বা আউটপুট নেই। আইপিএস চালাতে কি স্টেবিলাইজার দরকার? না। লো ভোল্টেজ চালাতে চাইলে আইপিএস চালাতে কি স্টেবিলাইজার দরকার? না, কিন্তু লো ভোল্টেজে চালাতে চাইলে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে। ইউপিএস এর চার্জিং কারেন্ট কত হওয়া উচিত? ব্যাটারির দশ থেকে পনেরো পার্সেন্ট, যেমন বিশ বারো এম্পিয়ার আওয়ার ব্যাটারির জন্য ওয়ান পয়েন্ট টু বা one point eight charging current হওয়া উচিত। আইপিএস ইউপিএস এর ইনপুট ভোল্টেজ কত? দুইশো বিশ ভোল্ট। ব্যাটারি নেগেটিভ কিভাবে চেক করি? সরি, ব্যাটারি গ্রেভিটি গ্রেভিটি কিভাবে চেক করি? এটা হাইড্রোমিটারের মাধ্যমে আমরা চেক করি। তারপরে আমরা স্টেবিলাইজার সম্পর্কে পনেরোটি প্রশ্ন রেডি করেছি এখানে। স্টেবিলাইজার কি? এটা আউটপুট ভোল্টেজ স্থির রাখতে ব্যবহার করা হয়। কোন ভোল্টেজের স্টেবিলাইজার কাজ করে? ইনপুট ভোল্টেজ একশো আশি থেকে দুইশো আশি, একশো চল্লিশ থেকে দুইশো আশি ভোল্টেজ এবং আউটপুট দুইশো বিশ ভোল্টের জন্য কি করে স্টেবিলাইজার কাজ করে। স্টেবিলাইজার কয় প্রকার? Relay type, servo type, digital type. Stabilizer না থাকলে কি সমস্যা হতে পারে? টিভি, ফ্রিজ, কম্পিউটার ক্ষতিগ্রস্ত হতে পারে। সার্ভো স্টেবিলাইজার কিভাবে কাজ করে? মোটর চালিত অটোমেটিক ভোল্টেজ কন্ট্রোল করে। স্টেবিলাইজারের ইনপুট আউটপুট কিভাবে চেক করব? মাল্টিমিটার দিয়ে এসি ভোল্টেজে ইনপুট আউটপুট চেক করব। রিলে টাইপ স্টেবিলাইজার কেন নষ্ট হয়ে হয় বেশি? রিলে টাইপ রিলে সুইচিং এর ফলে বৃত্তাকার জ্বালাময় হয়। রিলে বারবার সুইচিং করে, এই জন্য রিলে টাইপ স্টেবিলাইজার নষ্ট হতে পারে। ভোল্টেজ ভোল্টেজ রেগুলেটর ও স্টেবিলাইজারের মধ্যে পার্থক্য কি? রেগুলেটর ছোট স্কেলে কাজ করে, স্টেবিলাইজার বড় স্কেলে ভোল্টেজ নিয়ন্ত্রণ করে। এভিআর কি? অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর, স্টেবিলাইজারের আরেক নাম অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। ফ্রিকোয়েন্সি বাড়লে স্টেবিলাইজারের কি প্রভাব পড়ে? ফ্রিকোয়েন্সি বাড়লে বেশি লোড বেশি লোডে বেশি লোডে হিটিং বা বিকৃতি হতে পারে ফ্রিকোয়েন্সি বাড়লে। ডিজিটাল স্টেবিলাইজার কি ভালো? হ্যাঁ, কারণ এটি সঠিক ও সঠিক নিয়ন্ত্রণ ও ডিসপ্লে দেয়। স্টেবিলাইজার ওভারলোড হলে কি হয়? রিলে জ্বলে যায়, ফিউজ কেটে যায়। আউটপুট এসি না আসলে করণীয় কি? রিলে, ফিউজ, ইনপুট চেক করতে হবে। প্রথমে ফিউজ ইনপুট চেক করতে হবে, পরে রিলে।
কোন লোডের জন্য স্টেবিলাইজার বেশি ব্যবহার করা হয়? টিভি, ফ্রিজ, এ কম্পিউটার, এসি। স্টেবিলাইজার ওজন বেশি কেন? কারণ এতে কপার কয়েল বা ট্রান্সফরমার থাকে। এরপরের অংশে সোলার সম্পর্কিত কিছু কোশ্চেন আমরা। সোলার প্যানেল কি কাজ করে? সূর্যের আলোকে ডিসি বিদ্যুতে রূপান্তরিত করে। সোলার প্যানেল কত ভোল্ট দেয়? এটা নির্ভর করে মডেলের উপর, সাধারণত বারো ভোল্ট বা চব্বিশ ভোল্ট দেয়। সোলার চার্জ কন্ট্রোলার কেন দরকার হয়? ব্যাটারিকে ওভার চার্জিং ও ডিসচার্জ থেকে ওভার ডিসচার্জ থেকে বাঁচায়। পিডব্লিউএম, এমটিটি, এমপিপিটি কন্ট্রোলের মধ্যে পার্থক্য কি? এম পার্থক্য কি? এমপিপিটি বেশি কার্যকর, পঁচানব্বই থেকে আশি আটানব্বই পার্সেন্ট এফিসিয়েন্সি দেয়। সোলার সিস্টেমে ব্যাটারির ভূমিকা কি? রাত্রে লোড চালানোর জন্য শক্তি সঞ্চয় করে রাখে। একশো ওয়াট সোলার প্যানেলে কত কারেন্ট আসে? একশো ওয়াট সোলার প্যানেলে প্রায় five point five ampere current আসে। সোলার ইনভার্টার কি? সোলার ডিসি শক্তিকে এসি শক্তিতে রূপান্তরিত করে। সোলার প্যানেলের অ্যাঙ্গেল কত ডিগ্রিতে ভালো হয়? সোলার সাধারণত পনেরো থেকে পঁচিশ ডিগ্রি দক্ষিণমুখী বাংলাদেশের জন্য। সোলার ব্যাটারি ও সাধারণ ব্যাটারির মধ্যে পার্থক্য কি? সোলার ব্যাটারি ডিপ ডিসচার্জ সহনশীল, ডিপ ডিসচার্জ সহনশীল। সোলার প্যানেল সিরিজ ও প্যারালাল সংযোগ কি? সিরিজে ভোল্টেজ বাড়ে, প্যারালালে কারেন্ট বাড়ে। সোলার প্যানেল সিরিজ ও প্যারালাল সংযোগে পার্থক্য কি? সিরিজে ভোল্টেজ বাড়ে, প্যারালালে কারেন্ট বাড়ে। সোলার সিস্টেমের এমসিবি দরকার কেন? শর্ট সার্কিট রোধে এমসিবি দরকার হয়। সোলার দিয়ে আইপিএস চার্জ দেওয়া যায় কি? হ্যাঁ, চার্জ কন্ট্রোলার ও ইনভার্টার সাপোর্ট করতে হবে। সোলার লোড ক্যালকুলেশন কিভাবে করব? মোট ওয়াট ইন্টু সময়, মোট ওয়াট ইন্টু সময় ইকুয়াল টু ওয়াট আওয়ার, তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। সোলার প্যানেলে ভোল্টেজ কমে গেলে কি করতে হবে? পরিষ্কার করতে হবে, সোলার প্যানেলটি পরিষ্কার করতে হবে, সংযোগ চেক করতে হবে। দিনে কোন সময় সোলার আউটপুট বেশি হয়? দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে, যখন সূর্য যখন ওভারহিট থাকে। তো ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের এই চতুর্থ পর্ব এখানে শেষ হয়ে গেছে। পঞ্চম পর্বে আমরা দেখব ল্যাপটপ রিপেয়ারিং সম্পর্কিত পঞ্চাশটি প্রশ্নোত্তর।
তো ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই কোশ্চেনগুলো, ভিডিওটা ভালো দেখবেন, দেখে কিছু শিখতে পারলে অবশ্যই কমেন্টস, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে আমাদের দেশে শিখে এই ইলেকট্রনিক্স বিজ্ঞানটা অনেক উন্নত এবং গভীর একটা বিজ্ঞান। এটা যদি আমরা সুন্দরভাবে শিখতে পারি তাহলে আমরা দেশের উন্নয়ন করতে পারবো। দেখেন দেশে দেশে সবার হাতে ইলেকট্রনিক ডিভাইস, সবার বাড়িতে ইলেকট্রনিক ডিভাইস, হাজার হাজার কোটি কোটি ডলার টাকা আমরা বিদেশে দিয়ে এইসব আমরা ইম্পোর্ট করতেছি। আমরা যদি এইসব বিষয়ে গভীর জ্ঞান অর্জন করি তবে আমরাও এগুলো ছোটখাটো ইন্ডাস্ট্রি, আমরা ছোট বড় ইন্ডাস্ট্রি, ছোট শুধু ছোট না, ছোট বড় ইন্ডাস্ট্রি করতে পারবো। শুধু দুই চার টাকা হাতে গোনা কোম্পানি এরকম না, প্রত্যেক জেলায় জেলায় সোলার ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি করে আমরা কি করতে পারবো, বৈদেশিক মুদ্রা সেভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।